হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। আজকে তোমাদেরকে না একটা জায়গায় নিয়ে যাব। জায়গা মানে কি, আমাদের পাশের বাড়িতেই একটা দাদা আছে, পাশের বাড়ির দাদা আছে, খুব সুন্দর ফুল গাছ লাগায়। তোমাদেরকে সেটাই আজকে দেখাবো। দাদার গাছ, দাদার হাতে মনে হয় সেই সোনার মতো ফলে। যে ফুল গাছই লাগাক না কেন দাদা সে গাছেই খুব সুন্দর হয়, এত সুন্দর ফুল গাছ লাগায়। চলো তোমাদেরকে সেখানে আজকে নিয়ে যাব।
দেখো কি সুন্দর ফুলের গাছ দাদার। এটা দাদার বাড়ির সামনে, দেখো কি সুন্দর, দেখো ফুলগুলো, খুব সুন্দর ফুলের গাছ লাগিয়েছে দাদা। দেখো চারপাশটা কি ভালো লাগছে দেখতে, দেখো নানান ধরনের কালার, আরও অনেক গাছ রয়েছে দাদা। তোমাদের একটা কথা বলি বন্ধুরা, জানো তো আমার বাবা এরকম সুন্দর ফুলের গাছ লাগাতো, যখন তখন যদি ব্লগ করতাম তাহলে তোমাদেরকে দেখাতাম কি সুন্দর বাবার হাতের ফুলের ছিল। দেখো একটা ফুল দাও কি সুন্দর, আমি নাম জানি না কোনো ফুলের, তোমাদের সাথে দেখালাম তোমাদেরকে বন্ধুরা। যেটা বলছিলাম, বাবাও আমার বাবা এরকম সুন্দর ফুল গাছ লাগাতো, ডালিয়া চন্দ্রমল্লিকা অনেক ভরে থাকতো। তখন যদি ব্লগ করতাম তোমাদেরকে দেখাতাম, সত্যি কথা। এই দেখো কি সুন্দর ফুল, দেখো দাদার খুব ফুলের শখ, তাদের ফুলের শখটা তারা সবসময় ফুল গাছ লাগায়, ঠিক আমার বাবার মতো। আমার বাবাও এরকম করতো, বাবা নানান জায়গা থেকে ফুলের গাছ কিনে নিয়ে আসতো, নিয়ে এসে একদম খুব সুন্দর ফুলের বাগান ছিল আমাদের। এখন বাবা পারে না, কাজের চাপে, বয়সও হচ্ছে এখন, এখন আর বাবা অতটা পেরে ওঠে না। দেখো একটা ফুল, দেখো কি সুন্দর চারপাশটা। ফুল গাছ থাকলে না মনটা ভালো হয়ে যায়, ফুলগুলো দেখলে, ফুলগুলোর দিকে তাকিয়ে থাকলে সত্যি মনটা খুব সুন্দর মানে শান্ত হয়ে যায়। দেখো কি সুন্দর ফুল, দেখো জবা ফুলের কালারটা দেখো, অরেঞ্জ কালারের জবা ফুল, কি ভালো লাগছে। দাদার এই ফুল গাছ দেখলে আমার বাবার কথা মনে পড়ে যায় খুব। এই দেখো সবেদা, দেখো দাদা সবেদা গাছও লাগিয়েছে কি সুন্দর।
এইটাতে দেখা যাচ্ছে, এই যে না না দাঁড়া ফটোটা।
আমার বাবাও এরকম ফুলের গাছ লাগাতো, আমি জল দিতাম, খুব ভালো লাগতো সেই দিনগুলো। দেখো লেবু গাছও লাগিয়েছে দাদা। এখন ওর বাবা আমার বাবা পেরে ওঠে না কাজের চাপে, বয়সও হচ্ছে ওই জন্য। দেখো খুব সুন্দর বাচ্চার মতো করে এগুলোকে আগলে রাখতে হয়। ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুরা।
হুম।